ওই যে সে মিষ্টি পানগুলি দেখা যাচ্ছে, মিষ্টি পানের বর, এগুলি কিন্তু সব পানের বর। পাহাড়ের দুই পাহাড়ের গুহার ভিতরে দেখেন, ওই যে ভিডিওতে তো আসলে বোঝানো যাইতেছে না যে ওটা কি সাদা সাদা দেখা যাইতেছে, সেটা যে মাটি, আসলে পানের বর, উপরে খড়ি দেয়া মিষ্টি পানের বর, দুই সাইডে পাহাড় আর পাহাড়। দেখতে পাচ্ছেন, ভিডিওতে বোঝা যাবে না কিন্তু আছি কোথায়। অনেক পাহাড়ের উঁচু, তার উপরে একটা ছাগল দেখতে পাচ্ছি, দেখেন হাঁটতেছে। গলায় তো দড়ি পড়ে না তোমার, কারণ তোমাকে খাওয়া না। ভালো থাকো, ভালো থাকো। হ্যাঁ ঠিক আছে। এই যে একটা ঝাউ গাছ দেখতে পাচ্ছি অনেক পাহাড়ের উপরে। এখানে স্বর্ণ মন্দির নামে পরিচিত। আসলে সোনা টোনা তো দেখতেছি না, সোনার কালার। এটাই সেই স্বর্ণ মন্দির। ভালো থাকবেন সবাই, ভিডিওটি দেখবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন, আবার ভিডিও করতেছি। এখানে আছে নিচে, নিচে পানির বড় ওই জায়গা যাওয়া যাবে, নিচে যাওয়া যাবে, যাওয়া যাবে।
আসেন। পাহাড়ের দিক যাবেন যে একদমও চলে।
হ্যাঁ হ্যাঁ।
আসেন।
সময় বেশি না, ওই তোরা আনলিমিটেড খালি না, আনলিমিটেড। এই পাহাড় বা ই আছে, গায়ে আছে আনলিমিটেড। হ্যাঁ তাই আনলিমিটেড সময় ঠিক আছে। এই পাহাড়ের গুহাটা দেখেন, ভিডিওতে বোঝা যাবে না, মনে করবেন যে এটা মানে এই যে বসির বাগান। হ্যাঁ, এটা যে কোন জায়গায় আছি, কত উঁচু, কত ফুট উপরে আছি, সেটা না আসলে বুঝবেন না। এই যে লতা পাতা দুই সাইডটা দেখতে পাচ্ছি ভিডিওতে, দেখেন। ও দেখেন নিচে জুম চাষ করে, মানে আমাদের ওখানে বলে জমি চাষ, এখানে পাহাড়িরা বলে জুম চাষ। কোথায় নেই আমাকে?
আরে ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ সমস্যা নেই।
হ্যাঁ,
আর উপরে যেতেছে
কোনটা কারা?
কারা ওনটা যে উড়াবি, ওনটা কিন্তু ওনটা যে ড্রোন ক্যামেরা উড়াবি।
কো ড্রোন ক্যামেরা?
ওই শুনে হাতে উনি আছে নতুন। ওনটা মানুষ একজন মানুষ,
একজন মানুষ আবার পাহাড়িরা তো এটা বাইন্দা বাইন্দা তুই না আমাকে। এখানে খুব ভয়ঙ্কর জায়গা, খালি কইলে দৌড় দেওয়া যাবে না, এখানে বাইশে কুটে দৌড় দিবি কি, এখানে পাহাড়। হ্যাঁ হ্যাঁ পাহাড়।
বাই ভয় পাই খালি।
দেখো কি গুহার ভিতর দিয়ে যাইতেছি, ভয়ঙ্কর জায়গা। এই জায়গাগুলি খুব ভয়ঙ্কর।
ওরম তো সাপ সেই সেই রাখতে।
এ হাত এটা যা যাবি না, যা। এ দেখ, তুই আগে যা, তাই আগে যা।
আরে আল্লাহ রে।
তুই আগে যা, আগে যা, আমার ঘরে।